আজ আমরা জানব মাধ্যমিক পাশের পর সেরা পাঁচটি Scholarship সম্বন্ধে। মাধ্যমিক পাশ করার পর সরকারি বেসরকারি স্কলারশিপগুলোর মধ্যে সবচেয়ে সেরা পাঁচটি Scholarship, এই স্কলারশিপের আবেদনের যোগ্য এবং কত টাকা পর্যন্ত পেতে পারো এই Scholarship থেকে, সেটাই জানবো আজকের ভিডিওতে। পাঁচটি স্কলারশিপের মধ্যে এক নম্বরে রয়েছে বিকাশ ভবন Scholarship বা Swami Vivekananda merit cum means scholarship নামে পরিচিত। পশ্চিমবঙ্গ সরকারের বিদ্যালয় শিক্ষা ও উচ্চ শিক্ষা বিভাগ থেকে প্রতি বছর মেধা ও দারিদ্র শিক্ষার্থীদের বিকাশ ভবন Scholarship বা স্বামী বিবেকানন্দ মেরিট কাম মিনস স্কলারশিপে আবেদন করার সুযোগ দেওয়া হয়। এই স্কলারশিপে মাসিক হাজার টাকা এবং এই স্কলারশিপে আবেদন করার জন্য ন্যূনতম ষাট পার্সেন্ট মার্কসের প্রয়োজন হয়। এছাড়াও অবশ্যই ছাত্রছাত্রীদেরকে পশ্চিমবঙ্গেরই বাসিন্দা হতে হবে এবং পরিবারের বার্ষিক আয় আড়াই লক্ষ টাকার কম হতে হবে। যে সকল ছাত্রছাত্রীরা নবান্ন বা অন্য কোনো Scholarship পাচ্ছে তারা কিন্তু এই স্কলারশিপে আবেদন করতে পারবে না। এই Scholarship পদ্ধতিটি একটি অনলাইন পদ্ধতি। এই স্কলারশিপের জন্য অনলাইনে আবেদন করতে হয়। পশ্চিমবঙ্গ সরকারের Swami Vivekananda merit cum means এই ওয়েবসাইটে গিয়ে আপনারা আবেদন করতে পারবেন এই স্কলারশিপের জন্য। এবার চলে আসি আমরা দুই নম্বর স্কলারশিপে। পশ্চিমবঙ্গ মুখ্যমন্ত্রী ত্রাণ তহবিল পক্ষ থেকে প্রতি বছর মেধাবী ছাত্রদের NabannaScholarship ও উত্তরকন্যা Scholarship প্রদান করা হয়ে থাকে। দক্ষিণবঙ্গের ছাত্রছাত্রীদের কাছে এই Scholarship NabannaScholarship এবং উত্তরবঙ্গ ছাত্রছাত্রীদের কাছে এই Scholarship উত্তরকন্যা Scholarship নামে পরিচিত। এই স্কলারশিপের পরিমাণ বার্ষিক দশ হাজার টাকা এবং এর ন্যূনতম পঞ্চাশ শতাংশ নাম্বার থাকতে হবে আবেদন করার জন্য। আর অবশ্যই ছাত্রছাত্রীকে পশ্চিমবঙ্গের বাসিন্দা হতে হবে এবং পরিবারের বার্ষিক আয় এক লক্ষ কুড়ি হাজার টাকার কম হতে হবে। আর মনে রাখবে, যে সকল ছাত্রছাত্রী অন্য কোনো সরকারি স্কলারশিপে আবেদন করছে তারা কিন্তু এই স্কলারশিপে আবেদন করতে পারবে না। অপশন নাম্বার তিন, AikyashreeScholarship. এই Scholarship পশ্চিমবঙ্গের সবচাইতে জনপ্রিয় Scholarship AikyashreeScholarship. পশ্চিমবঙ্গের সংখ্যালঘু মেধাবী ছাত্রছাত্রীদের যেমন বৌদ্ধ, খ্রিস্টান, শিখ, মুসলিম, পার্সি ইত্যাদি আর্থিক সহায়তা প্রদানের লক্ষ্যে AikyashreeScholarship প্রদান করা হয়। এটি পশ্চিমবঙ্গের সংখ্যালঘু উন্নয়ন ও অর্থ কর্পোরেশন দ্বারা পরিচালিত হয়। এই স্কলারশিপের বাৎসরিক সর্বোচ্চ ষোলো হাজার পাঁচশো টাকা পর্যন্ত পেয়ে থাকে। আর এই স্কলারশিপে আবেদন করার জন্য ন্যূনতম পঞ্চাশ শতাংশ নাম্বার এর প্রয়োজন হয়। এই স্কলারশিপে আবেদন করার জন্য আপনাকে পশ্চিমবঙ্গের বাসিন্দা হতে হবে এবং পরিবারের বার্ষিক আয় দুই লক্ষের কম হতে হবে। এবং এতে আবেদন করার জন্য আপনি অনলাইন মাধ্যমে আবেদন করতে পারবেন। AikyashreeScholarship পোর্টালে গিয়ে আপনি আবেদন করবেন এবং সেই আবেদনপত্রটির একটি প্রিন্ট আউট করে অবশ্যই আপনার বিদ্যালয়ে গিয়ে জমা করবেন। সঙ্গে আপনার একটি ব্যাংকের পাসবুকের কপি জমা দিতে হবে, যাতে আপনার আইএফএসসি কোড লোড রয়েছে। আসি Scholarship নাম্বার চার, সীতারাম জিন্দালাল Scholarship. সীতারাম জিন্দালাল Scholarship হলো সীতারাম জিন্দালাল ফাউন্ডেশন কর্তৃক প্রদত্ত একটি বৃত্তি, যা উচ্চশিক্ষার জন্য আর্থিক সহায়তা প্রদান করে। এই স্কলারশিপের টাকা ন্যূনতম পাঁচশো থেকে আড়াই হাজার টাকা পর্যন্ত পেতে পারবেন এবং এই স্কলারশিপে আবেদন করার জন্য ছেলেদের ক্ষেত্রে সত্তর শতাংশ নাম্বার এবং মেয়েদের ক্ষেত্রে পঁয়ষট্টি শতাংশ নাম্বার নিয়ে উত্তীর্ণ হতে হবে। অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। সীতারাম জিন্দালাল Scholarship এর ওয়েবসাইটে গিয়ে আপনি আবেদন করতে পারবেন। পাঁচ number scholarship Ananta merit scholarship. Ananta merit scholarship হলো একটি বেসরকারি Scholarship, যেটি অনন্ত এডুকেশন ইনিশিয়েটিভ নামক একটি প্রাইভেট সংস্থা থেকে প্রদান করা হয়। অনন্ত স্কলারশিপের টাকার পরিমাণ বাৎসরিক ছয় হাজার টাকা। যে সকল ছাত্রছাত্রীরা মাধ্যমিক পরীক্ষায় ন্যূনতম সত্তর শতাংশ নাম্বার পেয়ে পাস করেছে, তাদের পরিবারের আয় মাসিক পাঁচ হাজারের কম হতে হবে। অনলাইন এবং অফলাইন উভয় পদ্ধতিতে এই স্কলারশিপে আবেদনের জন্য উপায় রয়েছে। অনলাইনে আবেদনের জন্য অনন্ত মেরিট স্কলারশিপে গিয়ে আবেদন করবেন এবং অফলাইনের জন্য আপনাকে অনন্ত মেরিট স্কলারশিপ ওয়েবসাইটে গিয়ে ফর্মটি ডাউনলোড করে নিয়ে আপনাকে জমা করতে হবে। দুই রকম পদ্ধতিতে আপনি এই স্কলারশিপে আবেদন করতে পারবেন। মনে রাখবেন, সব স্কলারশিপেই কিন্তু যোগ্যতা এক থাকে না, তাই যে স্কলারশিপে আবেদন করবেন সেই স্কলারশিপকে ভালো করে যাচাই করবেন এবং সেই স্কলারশিপে আবেদন করবেন।